আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। অনেকের পারিবারিক জীবনের মধ্যে অশান্তি, আপনার টাকা আছে, সোনা গয়নায় ভরপুর, কিন্তু ফ্যামিলির মধ্যে শান্তি নাই। ভাই, এমন লোক আছে না নাই বলেন তো? আপনি নিজে নিজেকে প্রশ্ন করেন, আপনি কি শান্তিতে আছেন নাকি আপনি অশান্তিতে আছেন? নিজেকে নিজে প্রশ্ন করেন। আপনার টাইলস করা বাড়ি, আপনার কোটি টাকার বিল্ডিং, কিন্তু আপনার মনের মধ্যে শান্তি নেই। আসুন আমরা কোন আমল করলে আমাদের মনের ভিতরে শান্তি আসবে আমরা সেটা একটু দেখে নিই। আমি আপনাদেরকে এই কিতাবের 449 নম্বর দোয়ার তাদবীর থেকে, এই যে দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা আমার নিজস্ব কোনো বানানো কথা নয়, এটা সম্পূর্ণ কোরআন এবং হাদিস দিয়ে এটা স্বীকৃত। এবং এই কিতাবটা লিখেছেন ইমাম নববী রহমতুল্লাহি আলাই। ইমাম নববী রহমতুল্লাহি আলাই, যিনি মদিনা শরীফ থেকে উনি কিতাবটা লিখেছেন। তো আসুন আমরা পারিবারিক জীবনের মধ্যে আমাদের কি করলে শান্তি বয়ে আনবে আমরা এই বিষয়টা একটু জেনে নিই। তো এখানে এই দোয়াটা পড়তে হবে। আপনারা এই দোয়াটি পড়বেন, কীভাবে পড়বেন? অবশ্যই ওযু করবেন। ওযু করার পরে আপনারা জায়নামাজের মধ্যে বসে সুন্দর করে আস্তাগফিরুল্লাহ পড়ে, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়ে, সূরা ইখলাস তিনবার পড়ে, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে এই দোয়াটা পড়বেন। দোয়াটি হচ্ছে এই: বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতা ইন্নাকা সামিউদ দুআ। এই দোয়াটা আপনারা পড়বেন। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে, রব আমার, হে আল্লাহ, আপনার পক্ষ থেকে একটি উত্তম সন্তান আমাকে দান করুন, আমি তো এই দোয়া আপনাকে করতেছি। এর মধ্যে পারিবারিক অশান্তির মধ্যে কিন্তু সবচেয়ে বড় অশান্তি যেটা, সেটা হচ্ছে সন্তান না হইলে অশান্তি হয়। তবে এই দোয়াটা সন্তান হইলেও আপনি পড়তে পারেন, না হইলেও আপনি পড়তে পারেন, এটার কোনো ইয়া নেই, কারণ এটা আল্লাহর কাছে আপনি যাচ্ছেন। তো আল্লাহ পাক এই আয়াতের উসিলায় যেন আমাদের প্রত্যেকের সংসারের মধ্যে শান্তি দান করেন। টাকা হলেই কিন্তু শান্তি না। অনেক মানুষ আছে যারা কুড়ির ঘরের নিচে অথবা আপনার রাস্তাঘাটে স্টেশনে তারা শুয়ে আছে একসাথে, তাদের কত শান্তি, তাদের মধ্যে কোনো মনের ভিতরে কোনো কোলাহল নাই, তাদের মনের ভিতরে কোমলতা আর ভালোবাসায় ভরপুর। আর কোটি কোটি টাকার মালিক হয়ে ভালোবাসা নাই, স্বামী একদিকে, স্ত্রী আরেকদিকে, স্বামী পরকীয়া করতেছে, স্ত্রী পরকীয়া করতেছে, অহরহ ভাই, অহরহ ঘটনা আছে। তো এজন্য শান্তি আনতে হলে একমাত্র আপনার পরিবারকে দিন ইসলামমুখী করতে হবে, আপনার পরিবারের মধ্যে নামাজ কায়েম করতে হবে, এবং যত ধরনের বাজে কাজ আছে, মদ পান করা, বেপর্দায় চলাফেরা করা, এরপরে আপনার বন্ধুবান্ধবকে নিয়ে বাড়িতে নিয়ে এসে আড্ডা দেওয়া, এই সমস্ত বিষয় থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন। যারা আমার ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। আগামী কোনো কন্টেন্ট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হচ্ছি। বিদায় নিচ্ছি এই মুহূর্তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।